বগুড়া ইতিহাস ও ঐতিহ্যের জনপদ। বগুড়া শুধু দইয়ের জন্যই বিখ্যাত না, বগুড়া লাল মরিচ সহ অনেক খাবারের জন্য বিখ্যাত। তবে বগুড়ার ঐতিহ্য ফুটে ওঠে যে খাবারে তা হলো গরুর মাংস দিয়ে আলু ঘাটি। বগুড়াতে বাড়ি অথচ আলু ঘাটি পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। সহজ ভাষায় মাংস আলু ঘাটি হলেও বগুড়ায় এটি আলু ঘাটি বলেই বহুল পরিচিত। আগে মাছ দিয়ে এ খাবার রান্না করা হলেও কয়েক বছর ধরে মাংস দিয়ে রান্না করা হয় এ খাবার। ঐতিহ্যবাহী এ খাবারে সামান্য পরিবর্তন করার পর থেকেই ভোজন রসিকদের মনে জায়গা করে নিয়েছে বগুড়ার আলু ঘাটি। শীতকালে নতুন নতুন আলু এবং ধনেপাতা দিয়ে এই আলু ঘাটি খেতে আরও বেশি মজা। মজলিস, জলসা, পিকনিক, বিয়ে বাড়ি কিংবা আত্মীয় স্বজন বাড়িতে আসলে এই খাবার রান্না করা হয়ে থাকে। মূল কথা হলো, বেশি মানুষের খাওয়া দাওয়া মানে উত্তরবঙ্গে এই পদ থাকবেই। বহুকাল ধরে বগুড়ার যে কোনো সামাজিক অনুষ্ঠানে চলে আসছে মুখরোচক এই খাবার। কিভাবে এই খাবারের উৎপত্তি হয়েছে এ বিষয়ে স্থানীয়দের স্পষ্ট ধারণা নেই। তবে বগুড়া সহ আশপাশের অনেক জেলায় মাছ দিয়ে আলু ঘাটি রান্নার প্রচলন ছিল। এক পাকে রান্না করে খাওয়ানোর সুবিধার জন্য বিভিন্ন মজলিস, বন্ধুদের নিয়ে মিলন মেলা ইত্যাদি অনুষ্ঠানে মাংস দিয়ে আলু ঘাটি করা হয়। এখন এ খাবার বগুড়া কেন্দ্রিক নয়, পুরো উত্তরাঞ্চলে ছড়িয়ে পড়েছে। এটি তৈরি করতে প্রথমে আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিতে হয়। তারপর আলুগুলোকে ছোট ছোট টুকরো করে ভেঙে নিতে হয়। এরপর বিভিন্ন রকমের মশলা দিয়ে তৈরি করা হয় এই মজাদার আলু ঘাটি। এরপর ধুয়ে রাখা মাংসগুলো ঢেলে দিয়ে ভালো করে নেড়ে নিতে হয়, যাতে মশলাগুলো মাংসের সঙ্গে মিশে যায়। এরপর ঢেকে রাখা চুলায় বসিয়ে হালকা আঁচে মাংস সেদ্ধ হতেই আলুগুলো মিশিয়ে দিতে হয়। হয়ে যায় বগুড়ার মাংস আলু ঘাটি। একবার খেলে এর স্বাদ সব সময় মুখে লেগে থাকবেই। মোটামুটি সব সামাজিক অনুষ্ঠানে আলু ঘাটি বেশ জনপ্রিয়। এছাড়া বিয়েবাড়িতেও আলু ঘাটি রান্না হয়। বিভিন্ন অনুষ্ঠানে সচরাচর এ খাবার রান্না করা হয়। বগুড়ার আলু ঘাটি জনপ্রিয় হওয়ার পেছনে মূলত এ খাবারকে গুরুত্ব বেশি দেওয়াটাই একটি বড় কারণ। আগে অনুষ্ঠানে একাধিক পদ থাকলেও অধিকাংশ অনুষ্ঠানে এক পাকে শুধু আলু ঘাটি পরিবেশন করা হয়। অনেকের ধারণা এই কারণেই জনপ্রিয় হয়ে উঠেছে খাবারটি। তাছাড়া আলু ও মাংসের সংমিশ্রণে খাবারটির স্বাদ অন্যরকম হয়ে ওঠে। বগুড়ায় দইয়ের পাশাপাশি আলু ঘাটিও ভোজন রসিক বা পর্যটকদের মনোযোগ আকর্ষণ করছে। ঢাকার অনেক রেস্টুরেন্টেও এখন এটি একটি আইটেম হিসেবে বিবেচিত হচ্ছে।